বিকাশবাবু, এই যে বিজ্ঞপ্তি জারি হলো, এই বিজ্ঞপ্তি থেকে আদতেও কি সুরাহা মিলবে এই চাকরিহারা শিক্ষকদের?
এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যাতে আদৌ কোনো রকম নিয়োগ না হয়। কেন এই বিজ্ঞপ্তির মূল লক্ষ্যই হচ্ছে যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছেন সেই তাদের চাকরিটাকেই পুনর্বহাল করার একটা পরিকল্পনা। যেসব রুলস টুলস করেছেন এসব রুলস বেআইনি ঘোষিত হবে এবং নিয়োগ হবে না, এটাই হচ্ছে মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য। তিনি তো ভাড়া শূন্য করে ফেলেছেন, বিজ্ঞাপন, মেলা, খেলা, পুজো, ঈদ, পুরোহিত ভাতা, ইমাম ভাতা, এইসব দিয়ে সরকারি কোষাগার শূন্য। ওর কোনো ইচ্ছে নেই পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট করবার। এবং আপনারা জেনে রাখুন, উনি স্কুল শিক্ষক নিয়োগ করবেন না, কেন করার মতো স্বচ্ছ দৃষ্টিভঙ্গি ওর নেই।
এই যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এক্সপিরিয়েন্সের ওপরে নম্বর বাড়বে, অর্থাৎ পাঁচ বছর,
এইটাতে এই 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 সব যে করা হয়েছে তো নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, উনি জানেন এগুলো আদালতে গেলে পরে আটকে যাবে এবং নিয়োগ করতে হবে না, কিছু না।
এবং পরবর্তীতে কি এই বিজ্ঞপ্তির সঙ্গে আপনারা মানে বিরুদ্ধে, এই বিজ্ঞপ্তির বিরুদ্ধে আপনারা লড়াই করবেন? অর্থাৎ যেভাবে নিয়োগের কথা বলা হচ্ছে সেপ্টেম্বর মাসে।
সবাই লড়াই করবে। আমরা কেন, যে ছেলে মেয়েগুলো রাস্তায় পড়ে আছে দিনের পর দিন, যাদের মেধা ভিত্তিক নিয়োগটা বাতিল হয়ে গেল ওর দুর্নীতির জন্য, তারাই লড়াই করবে।
আর একটা ছোট্ট বিষয়, সেটা হচ্ছে যে সমস্যার কথা সকলেই বলছেন, কিন্তু সমাধানের চেষ্টায় সকলে রয়েছেন। কি সমাধান কি এই যে জটিল পরিস্থিতি থেকে মিলবে? আইনি ভাষায়
সমাধান হতে পারে একমাত্র উনি যদি সরাসরি ভাবে যাদের থেকে টাকা নিয়ে নিয়োগপত্র দিয়েছেন তাদের নাম ঘোষণা করে বলে দেন যে এরা কোনো কখনোই কোথাও নিয়োগ পাবেন না এবং স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালু হবে, তবেই সমাধান হবে।
সরকারের তরফ
উনি আসলে চান যে ওর টাকা উপায়ের, বেআইনি পথে টাকা উপায়ের রাস্তাটা খোলা রাখতে, আর কিছুই না।
সরকারের তরফে বলা হচ্ছে যে সেপ্টেম্বরে পরীক্ষা হবে এবং অক্টোবর শেষ দিকে রেজাল্ট এবং নভেম্বর থেকে এই যে কাউন্সেলিং তা শুরু হয়ে যাবে। এই বিষয়ে কি
কিসের পরীক্ষা? পরীক্ষার যে প্রাপ্ত নম্বর সেই নম্বর তো কমিয়ে দিয়েছেন, তিনি তো ইন্টারভিউর ওপর রেখেছেন। ইন্টারভিউ মানেই তো হচ্ছে সেখানে তার পছন্দের মতো লোক, যারা টাকা দেবেন বেশি তাদের বেশি ইন্টারভিউ নম্বর।
অর্থাৎ দশ নম্বর যে রক্ষিত রাখা হয়েছে।
এই রাজ্য সরকারের এই রাজ্য সরকারের এই সিদ্ধান্ত প্রমাণ করে যে রাজ্য সরকার দুর্নীতিটাকেই প্রশ্রয় দিতে চান।
বয়সের ক্ষেত্রেও বলা হচ্ছে যে চল্লিশ ঊর্ধ্বরাও অ্যাপ্লাই করতে পারবেন এবং একুশ বছর।
এটা এটা বলার কোনো প্রয়োজনই ছিল না। দু হাজার ষোলোর নিয়োগ দু হাজার ষোলোর আইনে করতে হবে, নতুন আইন করে দু হাজার ষোলোর নিয়োগ করা যায় না।